তোমাদের সাথে নোয়াখালীর একটা আঞ্চলিক খাবার শেয়ার করছি, আর এটার নাম হচ্ছে হাতে মুইঠা মিষ্টি কচুরি। রান্নাঘরে থাকা উপকরণ দিয়েই কিন্তু এগুলো বানানো হয়, খুব সহজ বানানো। যা লাগছে তা হচ্ছে চালের কড়াই, মানে চালটাকে ভেজে নিয়েছিলাম খালি কড়াইতে। মুড়ি লাগছে, ভাজা জিরা লাগছে, আখের গুড় লাগছে আর নারকেল কোড়া লাগছে। তো আমি একটা বাটিতে নারকেল কোড়া আর গুড়টাকে মিশিয়ে নিচ্ছি। একসাথে মিশিয়ে ভালোভাবে হাতে মেখে নেব। একদম মাখতে মাখতে সেটাকে নরম করে ফেলবো, মানে ঝোলা ঝোলা করে ফেলবো, কিন্তু আমি সেটাতে কোনো জল ব্যবহার করব না। তারপর আমি নারকেলের সেই মিশ্রণটার মধ্যে মুড়ির গুঁড়ো আর কড়াইয়ের গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি, যেগুলো আমি ব্লেন্ডারে ব্লেন্ড করেছিলাম। তারপর দেখো মাখতে মাখতে এভাবে নরম হয়ে যাবে। এরপর আমি হাতে মুইঠা করে নিচ্ছি, আর এটাকে আমাদের দেশে হাতে মুইঠা মিষ্টি কচুরি বলে। যাই হোক, তোমাদের কেমন লেগেছে কমেন্টসে জানিও, বেশি বেশি লাইক দিও, শেয়ার করে অন্যদের জানিয়ে দিও। আর এভাবে তোমরা বানিয়ে খেয়ে দেখো, তোমাদের কাছে খুব ভালো লাগবে। দেখো আমার ছোটো ছেলে আমাকে হেল্প করছে।